সাল্লামের প্রিয় সাহাবী, পালক পুত্র হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী আমাকে নিয়ে তায়েফ গেলেন। আল্লাহর নবী যখন আমি যায়েদকে নিয়ে তায়েফ গেলেন, তায়েফ যাওয়ার পরে তায়েফের কাফের কুফফারেরা, বড় বড় মুশরিক লিডারেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রহার করার জন্য রাস্তার দুই ধারে দুই কিনারে সারিবদ্ধভাবে লাইনবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার বলেন। তারা কাফের মুশরিকেরা, বড় বড় লিডাররা তায়েফের যুবকদেরকে আল্লাহর হাবিবের পিছনে লেলিয়ে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে চলতে লাগলেন, প্রিয় মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, তখন আমার আপনার নবীর উপরে, আল্লাহর নবীর উপরে, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনার রাস্তার দুই ধার থেকে, দুই পাশ থেকে বৃষ্টির মতো অঝোর ধারায় পাথরগুলি এসে আমার আপনার নবীর জিসিম মুবারকের মধ্যে লাগতে লাগলো। আল্লাহু আকবার বলেন। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তায়েফের রাস্তার দুই ধার থেকে বৃষ্টির মতো ঝড় ধারায় পাথরগুলো আসতে লাগলো, আমি আল্লাহর নবীকে, আমার পিতা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার কিছুটা সেভ করার জন্য আমি রাসূলের চতুর্দিকে দৌড়তে লাগলাম, যেন আমার রাসূলের জিসিম মুবারকের মধ্যে পাথরগুলো না লাগে, সেই জন্য আমি রাসূলের চতুর্দিকে ঘুরতে লাগলাম। কিন্তু না, চতুর্দিকে বৃষ্টির মতো পাথর আসার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার চামড়ার মধ্যে এরকম ভাবে এসে পাথরগুলো আঘাত করে চামড়া ভেদ করে সঙ্গে সঙ্গে সেখান থেকে আপনার ফিটকারি দিয়ে রক্ত বের হয়ে যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে লেখা হয়েছে, ওই রকম ভাবে যখন বৃষ্টির মতো পাথরগুলো আপনার আমার নবীর উপর আসতে লাগলো, পড়তে লাগলো জিসিম মুবারকের ভিতরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে পাথরের আঘাতে আঘাতে আমার নবী তায়েফের জমিনে শুয়ে পড়লেন, বেহুশ হয়ে গেলেন।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এইভাবে একবার দুইবার নয়, তায়েফের জমিনে আমার নবী পাথরের আঘাতে তিন তিনবার বেহুশ হয়ে যায়।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এইভাবে একবার দুইবার নয়, তায়েফের জমিনে আমার নবী পাথরের আঘাতে তিন তিনবার বেহুশ হয়ে যায়।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমার নবীর জিসিম থেকে রক্ত মুবারক বাহির হতে লাগলো।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার নবীর জিসিম থেকে রক্ত মুবারক বাহির হতে লাগলো।
আমার নবী হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম থেকে যখন রক্ত মুবারক বাহির হয়, সেই রক্ত মুবারকগুলো বাহির হয়ে আপনার নিচ দিকে নামতে লাগলো, নিচ দিকে নামতে লাগলো।
আমার নবী হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম থেকে যখন রক্ত মুবারক বাহির হয়, সেই রক্ত মুবারকগুলো বাহির হয়ে আপনার নিচ দিকে নামতে লাগলো, নিচ দিকে নামতে লাগলো।
হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী বললেন, যায়েদ রে, আমি বিশ্ব নবীর শরীর থেকে যে রক্ত মুবারক বাহির হচ্ছে রে যায়েদ, ও যায়েদ, তুমি আমার রক্ত মুবারকগুলো পোছো।
হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী বললেন, যায়েদ রে, আমি বিশ্ব নবীর শরীর থেকে যে রক্ত মুবারক বাহির হচ্ছে রে যায়েদ, ও যায়েদ, তুমি আমার রক্ত মুবারকগুলো পোছো।
কি করো?
কি করো?
মুছো, পুছো।
মুছো, পুছো।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রক্তগুলো পুষতে পুষতে একটা জামা দিয়ে মুছতে মুছতে এমন এক পর্যায়ে আসলো, এক পর্যায়ে এসে জামাটার অবস্থা এরকম হলো, জামাটার রক্ত চোষণ করে না, মানে পুরা জামাটা রক্তে ভিজে গেছে আর রক্ত চোষণ করে না, ভিজে গেছে।
প্রিয় মুসলমান হযরত যায়েদ ইবনে হারিসা জামাটার অবস্থা এরকম হলো, জামাটার রক্ত চোষণ করে না, মানে পুরা জামাটা রক্তে ভিজে গেছে আর রক্ত চোষণ করে না, ভিজে গেছে।
কাপড় ভিজে গেলে আর পানি ধরে, শুকনা কাপড়ে পানি ধরে, ঠিক কিনা বলেন?
কাপড় ভিজে গেলে আর পানি ধরে, শুকনা কাপড়ে পানি ধরে, ঠিক কিনা বলেন?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যখন জামায় আর কাপড়ে আর রক্ত চোষণ করে না, এইরকম অবস্থায় হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের হাত দিয়া জিসিম মুবারকের মধ্যে যেই জায়গা থেকে রক্ত বাহির হয়, ওই জায়গার ভিতরে আমার আপনার নবী নিজের হাত দিয়ে এরকম মালিশ করে।
প্রিয় এইরকম অবস্থায় হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের হাত দিয়া জিসিম মুবারকের মধ্যে যেই জায়গা থেকে রক্ত বাহির হয়, ওই জায়গার ভিতরে আমার আপনার নবী নিজের হাত দিয়ে এরকম মালিশ করে।
কি করে?
কি করে?
মালিশ করেন, মেসেজ করেন, পুষেন।
মালিশ করেন, মেসেজ করেন, পুষেন।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আপনি আপনার জিসিম মুবারকের মধ্যে যেই জায়গা থেকে রক্ত বাহির হয়, ওই জায়গার ভিতরে আপনি কেন আপনার হাত দিয়ে রক্তগুলো মালিশ করেন, মুছেন,
প্রিয় হযরত যায়েদ ইবনে হারিসা ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জিসিম মুবারকের মধ্যে যেই জায়গা থেকে রক্ত বাহির হয়, ওই জায়গার ভিতরে আপনি কেন আপনার হাত দিয়ে রক্তগুলো মালিশ করেন, মুছেন,
মেসেজ করেন কেন আমি জানতে চাই।
মেসেজ করেন কেন আমি জানতে চাই।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ও বন্ধুগণ আমার, কান লাগায় কথাগুলো শুনুন, ইসলাম এমনি এমনিতে আসে নাই।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ও বন্ধুগণ আমার, কান লাগায় কথাগুলো শুনুন, ইসলাম এমনি এমনিতে আসে নাই।
আল্লাহর নবী, আমার আপনার নবী, উম্মতের দরদি নবী ডাক দিয়া বলেন, যায়েদ রে, ও যায়েদ, আমি জানি, আমিও জানি রে যায়েদ, আমি যদি আমার হাত দিয়ে রক্তগুলোকে এরকম ভাবে মুছি রে যায়েদ, ওরে যায়েদ, আমিও জানি সেই রক্ত মুছলে কি হবে আমিও জানি।
আল্লাহর নবী, আমার আপনার নবী, উম্মতের দরদি নবী ডাক দিয়া বলেন, যায়েদ রে, ও যায়েদ, আমি জানি, আমিও জানি রে যায়েদ, আমি যদি আমার হাত দিয়ে রক্তগুলোকে এরকম ভাবে মুছি রে যায়েদ, ওরে যায়েদ, আমিও জানি
সেই রক্ত আর ভিতরে প্রবেশ করবে না, মুছলে রক্ত ভিতরে প্রবেশ করবে না, দেহের ভিতরে প্রবেশ করবে না। রে জায়েদ, ও জায়েদ, এই বিষয়টা আমি জানি, কিন্তু রে জায়েদ, কেন ম্যাসাজ করি, মালিশ করি, মুছি, এইটা জানোস নি? হযরতে জায়েদ বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাইলে জানবো। আল্লাহর নবী বলেন, জায়েদ রে, তায়েফের মানুষগুলো যদি আমাকে চিনতে না পারে, ওরে জায়েদ, তায়েফের মানুষেরা যদি আমাকে নাও চিনে, কিন্তু রে জায়েদ, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম রে জায়েদ, তায়েফের এই জমিন আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে রে জায়েদ এক মুহূর্তও দেরি করবে না।